হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। তো কালকে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। আগের দিন তোমাদেরকে বলেছিলাম বাবার জন্য কিছু ওষুধ এনেছিলাম, সেগুলো বাবা খাবে না, আমাকে পাল্টাতে যেতে হবে, কি করবো, তো চলেই গেলাম। আর বাবাই সাইকেলটা ঠিক করে দিয়েছিল, কারণ আমি তো বিয়ের আগে সাইকেল চালাতাম, আর গাড়ি হওয়ার পর আর সাইকেলটা চালাতাম। কিন্তু এখন যে মানে গাড়িটা ওই বাড়িতে থাকে।
এইবার বাড়ি আসার আগে বাবাকে বলেছিলাম, বাবা শরীর খারাপের আগে সাইকেলটা ঠিক করে রেখেছিল।
আর বাবা যেহেতু জুতোটা ছিঁড়ে গেছে, মা বললো মানে বাবা বললো জুতো নিয়ে আসতে, কিন্তু বাবার একটু কালো জুতো আনতে।
তো বাবা প্যারাগনের জুতো পরে, তো প্যারাগনের জুতো দেখছি কালো নেই। বাবাকে ফোন করলাম, বললো অন্য কিছু নিয়ে আয়, কিন্তু ওই জুতো সবার তো আমি পছন্দ করে একটা নরম সুন্দর একটা জুতো নিয়ে নিলাম। তো বাড়িতে এসে বাবাকে দেওয়াতে সেটা বাবার সত্যি খুব পছন্দ হয়েছে। বিয়ের আগে বাবার যা যা লাগবে সব আমিই এনে দিতাম আমার পছন্দ মতো।
তো ওর জুতো ফুতো কিনে নিলাম। কিনে অনেক দিন ধরে আগের দিনে যখন এসেছিলাম এই ডাল বড়াগুলো হয়, তোমরা এরকম ডাল বড়া কখনো খেয়েছো? তো আমি এই ডাল বড়াটা অনেক দিন খাই না, তো একা একাই দাঁড়িয়েছিলাম ওষুধের জন্য, একটু লেট হচ্ছিলো, তো একটু দাঁড়িয়ে একটু ডাল বড়াও খেয়ে নিলাম।
ওই ওষুধগুলো পাল্টে মায়ের ওষুধ, দাদার ওষুধ, পিসির ওষুধ, সবার ওষুধ নিলাম। অনেক বেশি টাকার ওষুধ। অনেক দিন মানে অনেক বছর বাদে আমি সাইকেলটা নিয়ে বেরিয়েছি। আর এই সাইকেলটা আমি নিজেই কিনেছিলাম গাড়ি কেনার পরে। তো একটু পায়ে ব্যথা করছিল, কিন্তু বেশ ভালোই লাগছিল, যেহেতু অনেক দিন বাদে পুরোনো জিনিস চালাচ্ছি। এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করি, আর সবাই প্রে করো আমার বাবা যেন ভালো হয়ে যায়।